জীবনের প্রতিটি অগ্রগতি শুরু হয় ঠিক সেই মুহূর্তে যখন ভাবনা থেমে গিয়ে পদক্ষেপ শুরু হয়। আমরা যতই পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, বিশ্লেষণ করি, কিছুই বদলায় না যতক্ষণ পর্যন্ত না প্রথম ছোট্ট পদক্ষেপ নেওয়া হয়। Immediate Action হলো সেই শক্তি যা চিন্তাকে বাস্তবে, ইচ্ছাকে সাফল্যে আর স্বপ্নকে অর্জনে পরিণত করে। শুরু করার এই ক্ষমতাই একজন মানুষকে আলাদা করে তোলে প্রতিদিন প্রতিটি কাজে। স্বাগতম Minds Summary বাই স্বর্ণালীতে। আজ আমরা যুক্ত হতে চলেছি ThibautMeurisse এর অসাধারণ প্রোডাক্টিভিটি সিরিজের দ্বিতীয় বই Immediate Action এর গভীরতম বিশ্লেষণে। আপনারা অনেকেই জানেন এই সিরিজের প্রথম বই অর্থাৎ ডোপামাইন ডিটক্সের ফুল সামারি আমরা ইতিমধ্যেই আপলোড করেছি। যদি এখনও না দেখে থাকেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সিরিজের সম্পূর্ণ রূপ বুঝতে চাইলে সেটিও অবশ্যই দেখে নেবেন। এই প্রোডাক্টিভিটি সিরিজে রয়েছে চারটি শক্তিশালী রূপান্তরমূলক বই: Dopamine Detox, Immediate Action, Powerful Focus এবং স্ট্র্যাটেজিক মাইন্ডসেট। আজ আমরা যে বইটি নিয়ে আলোচনা করছি অর্থাৎ Immediate Action, এটি এমন এক গাইড যা দেখায় কেন আমরা গুরুত্বপূর্ণ কাজগুলো বারবার পিছিয়ে দিই, কিভাবে মন সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের থামিয়ে দেয় এবং কিভাবে ছোট একটি এখনই শুরু আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্টে পরিণত হতে পারে। ThibautMeurisse এর লেখনের বিশেষত্ব হল তিনি জটিল মনস্তাত্ত্বিক বিষয়গুলোকে ভেঙে রাখেন সহজ, ব্যবহারযোগ্য ছোট ছোট অ্যাকশন স্টেপে। আজকের ভিডিওটিতে থাকবে সেই অ্যাকশন স্টেপস, বাস্তব জীবনের উদাহরণ এবং এমন গল্প যা আপনাকে শুধু ভাবাবে না, বরং এখনই কাজ শুরু করতে উদ্বুদ্ধ করবে। তাই প্রস্তুত থাকুন, কারণ আজ আমরা খুঁজে বের করব Immediate Action আসলে কেন সফল মানুষের অদৃশ্য সুপার পাওয়ার। ThibautMeurisse এর লেখনীর বিশেষত্ব হল তিনি জটিল মনস্তাত্ত্বিক বিষয়গুলোকে ভেঙে রাখেন সহজ, ব্যবহারযোগ্য ছোট ছোট অ্যাকশন স্টেপে। আজকের ভিডিওটিতে থাকবে সেই অ্যাকশন স্টেপস, বাস্তব জীবনের উদাহরণ এবং এমন গল্প যা আপনাকে শুধু ভাবাবে না, বরং এখনই কাজ শুরু করতে উদ্বুদ্ধ করবে। তাই প্রস্তুত থাকুন, কারণ আজ আমরা খুঁজে বের করব Immediate Action আসলে কেন সফল মানুষের অদৃশ্য সুপার পাওয়ার। চ্যাপ্টার ওয়ান, কেন আমরা কাজ ফেলে রাখি, the real psychology of delay. আমরা অনেক সময় নিজেদের দোষ দেই, আমি অলস, মোটিভেশন আসে না, আজ না হলে কাল করব। কিন্তু সত্যিটা হলো এটি আপনার চরিত্রের সমস্যা নয়, এটি সম্পূর্ণভাবে আপনার ব্রেনের মেকানিজম।
আপনার মস্তিষ্কের প্রাথমিক লক্ষ্য একটাই, কষ্ট কমানো এবং এনার্জি বাঁচানো। আর সেই কারণেই মানুষের মস্তিষ্ক তিনটি অদৃশ্য নিয়ম অনুসরণ করে চলে। এক, কঠিনের বদলে সহজ কাজ বেছে নেয়, কারণ সহজ কাজে এনার্জি কম খরচ হয়। সুতরাং পড়াশোনা বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগেই ব্রেন আপনাকে ঠেলে দেয় যে কাজে চাপ নেই, মানসিক প্রতিরোধ নেই, আছে শুধু আরাম। দুই, তাৎক্ষণিক আনন্দে ঝুঁকে পড়া। এটা একেবারেই স্বাভাবিক, কারণ ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন অর্থাৎ তাৎক্ষণিক পরিতৃপ্তিতে ব্রেন দ্রুত পুরস্কার পায়, যা সিদ্ধান্ত নেওয়াকে আরও দ্রুত করে তোলে। এই কারণে আপনি সবসময় আকৃষ্ট হন মোবাইলের দিকে, নোটিফিকেশনের সাউন্ডে, সোশ্যাল মিডিয়া স্ক্রলে, ইউটিউবের এক মিনিটের ভিডিওতে। তিন, অপ্রয়োজনীয় এনার্জি খরচ এড়ায়। আপনার ব্রেন ঠিক কঠিন কাজকে বিপদ বা চাপ হিসেবে দেখে, তাই যখনই বই খুলবেন, প্রজেক্ট শুরু করতে যাবেন বা কোনো সিরিয়াস কাজ নিয়ে ভাববেন, মস্তিষ্ক সঙ্গে সঙ্গে সক্রিয় হয়, না এইটা পরে করা যাক, কারণ মস্তিষ্ক জানে কঠিন কাজ মানেই এনার্জি ব্যয় এবং অস্বস্তি। সুতরাং আপনি যা ভাবেন আমি অলস, তা আসলে সত্যি নয়, এটা আপনার ব্রেন কেমিস্ট্রির প্রাকৃতিক প্রতিক্রিয়া। উদাহরণস্বরূপ একটি গল্প হিসেবে ধরুন, রূপমের লক্ষ্য ছিল ক্লাসের সেরা হওয়া। তার সামনে ছিল তিন দিনের ভেতরে জমা দিতে হবে এমন একটি গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট। প্রথম দিন সে ভাবলো আজ একটু রেস্ট করি, কাল ঠিকঠাক শুরু করব। দ্বিতীয় দিন মুড ঠিক নেই, মন বলে কাল থেকে শুরু করব। তৃতীয় দিন সময় কম, রূপম দ্রুত তাড়াহুড়ো করে কাজ শেষ করলো, জমা দিলেও কাজ নিখুঁত হলো না। ফলাফল মনে হলো চাপ, নিজের ওপর বিশ্বাস কমে গেল এবং কাজের প্রতি আগ্রহ আরও কমে গেল। এই চক্রটাই ThibautMeurisse বলেছেন ডিলেইড অ্যাকশন সাইকেল, যেখানে কাজ পিছিয়ে যায়, চাপ বাড়ে, চাপ বাড়লে কাজ আরও পিছিয়ে যায়, আর পিছিয়ে গেলে আত্মবিশ্বাস কমে যায়। যে চক্র আপনি, আমি, সবাই কোনো না কোনোভাবে অভিজ্ঞতা করে আসছি। ThibautMeurisse খুব সুন্দর একটি লাইন বলেছেন, Procrastination isn't a problem, it's an emotion problem. অর্থাৎ আপনি সময় খুঁজে পান না বলে কাজ ফেলে রাখেন না বা প্রোক্রাস্টিনেশন করেন না, বরং যে আবেগগুলো কাজ শুরু করতে বাধা দেয় সেগুলোই আপনাকে পিছিয়ে দেয়। যেমন ব্যর্থ হওয়ার ভয়, নিখুঁত হতে না পারার ভয়, অন্যের বিচার, অতিরিক্ত চাপ, কাজের পরিমাণ দেখে আতঙ্ক এবং নিজের প্রতি আস্থার অভাব। এই আবেগগুলো আমাদের পেছনে টেনে রাখে আর মস্তিষ্ক সেটাকে আরও সহায়তা করে সহজ পথ দেখিয়ে দেয়।
Immediate অ্যাকশনের শক্তি এখানেই, এটি আপনাকে এই অদৃশ্য আবেগ এবং মস্তিষ্কের রেজিস্ট্যান্স ভাঙতে সাহায্য করে। চ্যাপ্টার টু, Immediate Action কি, কেন এটি জীবন বদলে দেয়? আমরা সাধারণভাবে বিশ্বাস করি যে বড় কিছু করতে হলে বড় মাপের পরিকল্পনা, নিখুঁত প্রস্তুতি বা বিশেষ ধরনের অবস্থা দরকার। কিন্তু ThibautMeurisse এর লেখা Immediate Action বইটি বলে, বাস্তব পরিবর্তন বড় পরিকল্পনায় নয়, ছোট তাৎক্ষণিক পদক্ষেপে শুরু হয়। Immediate Action মানে হলো যখন একটি নতুন ভাবনা বা ইচ্ছা মাথায় আসে, ঠিক সেই মুহূর্তে ছোট কিন্তু দৃশ্যমান একটি পদক্ষেপ গ্রহণ করা। এই পদক্ষেপ এত ছোট হতে পারে যে আপনার মস্তিষ্ক কোনো প্রতিরোধই করতে পারে না। ধরুন মাত্র দশ মিনিট পড়া, দু মিনিট টেবিল বা রুম গোছানো, একটি গুরুত্বপূর্ণ ফোন কল করে ফেলা, প্রজেক্টের শুধু একটি ছোট সেকশন শুরু করা। এগুলোই হলো ইমিডিয়েট অ্যাকশনের বাস্তব রূপ। এগুলো ছোট মনে হলেও এগুলোই মস্তিষ্কের ভেতরে একটি শিফট তৈরি করে যা শুরু করার ভয়কে ভেঙে দেয়। কেন ছোট Immediate Action এত শক্তিশালী? ThibautMeurisse দেখিয়েছেন, মানুষকে থামিয়ে রাখে কাজের জটিলতা বা সময়ের অভাব নয়, বরং একটাই শক্তি, স্টার্ট রেজিস্ট্যান্স, অর্থাৎ শুরু করার ভয়। কিন্তু ইমিডিয়েট অ্যাকশনের এই স্টার্ট রেজিস্ট্যান্সকে কয়েক সেকেন্ডেই অকার্যকর করে দেয়, কারণ মস্তিষ্ক শুরু করলেই মোমেন্টাম তৈরি হয়। মোমেন্টাম হলো একটি মানসিক গতি যা একবার শুরু হলে মস্তিষ্ক চায় কাজটিকে আরও এগিয়ে নিতে। এক মিনিটের কাজ কখনো কুড়ি মিনিটের রূপ নেয়, কারণ মোমেন্টাম তৈরি হয় বলে। রেজিস্ট্যান্স বা মানসিক প্রতিরোধ কমতে থাকে। কাজ শুরু করার আগে সব ভয় বড় মনে হয়, কাজ শুরু করার পর সব ভয় ছোট হতে শুরু করে। Immediate Action ঠিক এই পয়েন্টেই বড় ভূমিকা নেয়, যেখানে শুরু করতেই ভয় পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। মস্তিষ্কে সেলফ এফিকেসি তৈরি হয়, আমি পারি। যে মানুষ শুরু করে সে নিজেকে সফল হিসেবে দেখতে শুরু করে। ছোট অ্যাকশনও আপনাকে আপনার নিজস্ব সামর্থ্য প্রমাণ করে। ধারাবাহিকতা তৈরি হয়, অর্থাৎ কনসিস্টেন্সি লুপ। ছোট কাজ সাফল্যের অনুভূতি, আরও কাজ ফলাফল, আরও মোটিভেটেড, আরও অ্যাকশন। এই ফিডব্যাক লুপ আপনার পুরো হ্যাবিট সিস্টেম বদলে দেয়। Immediate action is equal to real transformation. Thibaut বলেন, people who succeed aren't smarter, they simply start sooner. বড় সাফল্যের পেছনে বড় কাজ থাকে না, প্রতিদিনের ছোট Immediate Action থাকে। ধরুন তিথির ইমিডিয়েট স্টার্টের অভ্যাসের একটি গল্প। তিথি সবসময় ইউটিউব ভিডিও বানাতে চাইতো, আইডিয়া ছিল, ইচ্ছে ছিল, কিন্তু ছিল ভয়, অনিশ্চয়তা ও দেরি করার অভ্যাস। মনের মধ্যে চলতো, স্ক্রিপ্ট লিখিনি, ক্যামেরা ঠিক নেই, আমি কি ভালো দেখাবো, মানুষ কি বলবে। এই ভয় ও অজুহাতগুলো তাকে মাসের পর মাস পিছিয়ে রাখছিল।
একদিন তিথি থিবোর একটি লাইন পড়ে, "Start before you are ready." এই একটি বাক্য তার ধারণা পাল্টে দিল। সে সেই দিনই সিদ্ধান্ত নিল, মাত্র পাঁচ মিনিট স্ক্রিপ্ট লিখব। পাঁচ মিনিট পর ভাবলো, আরেকটু লিখি। আরেকটু লিখতে লিখতে এক ঘন্টার মধ্যে স্ক্রিপ্ট অর্ধেক তৈরি হলো। পরের দিন ভিডিও শ্যুট, তার পরের সপ্তাহে নতুন ভিডিও, পরের তিন মাসে বারোটি ভিডিও আপলোড। তার চ্যানেল বড় হতে শুরু করলো, অডিয়েন্স বাড়লো, আত্মবিশ্বাসও বাড়লো। তিথির জীবনকে বদলে দিয়েছে এই ইমিডিয়েট স্টার্ট, মোমেন্টাম, কনসিস্টেন্সি এবং আইডেন্টিটি শিফট। তার সাফল্যের বাস্তব সূত্র হলো immediate action is equal to immediate growth. ছোট শুরু, বড় পরিবর্তন। এটাই এই অধ্যায়ের সারমর্ম। বোঝা নয়, শুরু করাই আসল। শুরু যত ছোট হবে, বাধা তত ছোট হবে। শুরু যত তাড়াতাড়ি হবে, সাফল্য তত দ্রুত আসবে। চ্যাপ্টার থ্রি, সাত দিনের immediate action challenge. ThibautMeurisse বিশ্বাস করেন, একজন মানুষ যদি মাত্র সাত দিন নিজের শুরু করার অভ্যাস অর্থাৎ স্টার্ট মেকানিজমটাকে আপগ্রেড করতে পারে, তাহলে তার পুরো জীবনের অগ্রগতি বদলে যায়। এই সাত দিন হলো আপনার মাইন্ডসেট রিসেট, আপনার বিহেভিয়ার রিসেট এবং আপনার আইডেন্টিটি রিসেট। চলুন দেখি এই সাত দিনের ইমিডিয়েট অ্যাকশন প্ল্যান আপনাকে কিভাবে বদলে দেবে। Day one, identify your real procrastination reason. মূল কারণ খুঁজে বের করুন। কাজ শুরু করতে না পারার পেছনের কারণ কখনোই সময়ের অভাব থাকে না, থাকে আবেগ, ভয়, সন্দেহ এবং চাপ। প্রথম দিনের লক্ষ্য বা টার্গেট হলো আপনি আসলে কোন ভয় বা চাপ থেকে নিজেকে বাঁচাতে চান। এটাকে বলে সেলফ অ্যাওয়ারনেস স্টার্ট। আপনার গোপন প্রোক্রাস্টিনেশন কারণগুলো হতে পারে ব্যর্থতার ভয়, অর্থাৎ না পারলে লজ্জা হবে, নিখুঁত না হতে পারার ভয়, অর্থাৎ পারফেক্ট না হলে শুরুই করব না, অন্যের বিচার, মানুষ আমাকে নিয়ে কি বলবে, কাজ কঠিন মনে হওয়া, এটা আমার মতো মানুষের কাজ নয়, নিজের প্রতি আস্থা কম, অর্থাৎ আমি কি সত্যিই পারবো। সুমন কোডিং শিখতে চায়, কিন্তু তার ভেতরের ভয়, আমি অন্যদের মতো স্মার্ট নই, হয়তো পারবো না। সে ডে ওয়ানে ঠিক করলো, আজ শুধু দশ মিনিট টাইপিং করব। এই ছোট পদক্ষেপটাই তার ভয়কে ভেঙে দেয়। ডে টুতে সে এইচটিএমএল শুরু করে। ডে থ্রিতে সে প্রথম কোড রান করে আনন্দে নেচে ওঠে। তার উপলব্ধি হলো, fear disappears when action appears. Day two, reduce mind clutter. মাথাকে হালকা করুন। মাথা যত জঞ্জালে ভর্তি থাকবে, কাজ শুরু করা তত কঠিন হবে। থিবো বলেন, একটি ক্লাটার্ড মাইন্ড কখনোই অ্যাকশন মাইন্ড হতে পারে না।
আজ আপনি লিখে ফেলুন অপ্রয়োজনীয় কাজ, বিরক্তকর ছোট পেন্ডিং টাস্ক, যে দায়িত্বগুলো আপনার নয়, মাথায় জমে থাকা অপ্রয়োজনীয় চিন্তা। এগুলো না লিখলে আপনার মস্তিষ্ক এগুলোকে বারবার স্মরণ করিয়ে অ্যাকশনকে ব্লক করে। যেমন অগোছালো ঘরে মনোযোগ ধরে রাখা অসম্ভব, ঠিক তেমনি মনে ভিড় জমে থাকা অবস্থায় অ্যাকশন শুরু সম্ভব নয়। আজ মাথাকে পরিষ্কার করুন, আগামীকাল অ্যাকশন শুরু হবে অনেক সহজে। Day three, create clear priority list. কাজের স্পষ্ট অগ্রাধিকার ঠিক করুন। Immediate Action আসে তখনই যখন আপনার মাথায় কাজ নিয়ে বিভ্রান্তি থাকে না। আজ আপনাকে তিনটি জায়গায় কাজগুলি ভাগ করতে হবে। মাস্ট do today, আজ অবশ্যই করতে হবে। গুড টু do, করলে ভালো হবে। Not needed, এখন জরুরি না হলেও চলবে। যখন প্রায়োরিটি পরিষ্কার হয়, মস্তিষ্ক তৎক্ষণাৎ অ্যাকশন মোডে ঢুকে যায়। এই ডে থ্রি হলো আপনার মানসিক road map. Day four, design a distraction free zone. মনোযোগের নিরাপদ জায়গা তৈরি করুন। থিবোর একটি দুর্দান্ত উক্তি, Environment shapes behaviour more than motivation. এই দিনে আপনার লক্ষ্য হলো একটি এমন ওয়ার্কিং জোন তৈরি করা যেখানে অ্যাকশন করতে আপনি বাধ্য হয়ে যাবেন। কি করবেন? Mobile silent, social media block, table পরিষ্কার, পঁচিশ মিনিট পমোডোরো সেশন, নির্দিষ্ট কোয়াইট কর্নার। যেমন বিছানায় বসে পড়তে গেলে ঘুম আসা স্বাভাবিক, ফোন পাশে রাখলে চোখ চলে যেতেই পারে। পরিবেশ অ্যাকশনকে আয়দার সমর্থন করে অথবা ধ্বংস করে। আজ তৈরি করুন action friendly zone. Day five, start with one tiny action, অর্থাৎ ছোট পদক্ষেপ নিন। এই দিনের মূল শক্তি হলো ছোট কাজও আপনার জীবন বদলে দিতে পারে। থিবো বলেন, Tiny action is the gateway to massive execution. কাজ যত বড় মনে হোক, শুরু করুন ক্ষুদ্র একটি অংশ দিয়ে। যেমন জিম শুরু করতে চান, আজ শুধু ব্যাগ গোছান। বই লিখতে চান, আজ শুধু শিরোনাম লিখুন। প্রজেক্ট করতে চান, আজ শুধু ফোল্ডার তৈরি করুন। ভিডিও বানাতে চান, আজ শুধু প্রথম পাঁচ লাইন স্ক্রিপ্ট লিখুন। শুরু যত ছোট হবে, রেজিস্ট্যান্স তত কম হবে, মোমেন্টাম হবে তত বেশি। Day six, build momentum and track it. গতি তৈরি করুন এবং ট্র্যাক করুন। এটি কনসিস্টেন্সি তৈরির দিন। মোমেন্টাম আসে ছোট অগ্রগতির ধারাবাহিকতা থেকে। মোমেন্টাম ফর্মুলা হলো আজ দশ মিনিট, কাল পনেরো মিনিট, পরশু কুড়ি মিনিট। এভাবেই অগ্রগতি প্রতিদিন বৃদ্ধি পাবে। ট্র্যাকিং টুলস যেমন ক্যালেন্ডারে মার্ক করা, প্রতিদিনের অর্জন লিখে রাখুন, সাত দিনের প্রোগ্রেস বার চার্ট করুন, চেকলিস্ট তৈরি করুন। ট্র্যাকিং আপনার চোখে দৃশ্যমান প্রোগ্রেস দেখায়, যা আপনাকে আরও অ্যাকশন নিতে প্রেরণা দেয়। Day seven, become the person who acts immediately.
নিজেকে নতুন পরিচয়ে রূপান্তরণ করুন। এই দিনটাই সবচেয়ে শক্তিশালী, কারণ সাত দিনের শেষে আপনি বুঝবেন Immediate Action কোনো কৌশল নয়, এটা আপনার নতুন পরিচয়। থিবো বলেন, you don't take immediate action, you become the kind of person who takes it. এই পরিচয়ের পরিবর্তন আপনার জীবনের সব হ্যাবিট, ডিসিশন, গোলকে বদলে দেয়। আপনি এখন নিজের মধ্যে শুনবেন, আমি ভাবার সাথে সাথেই কাজ শুরু করি। এই আইডেন্টিটি শিফট, এটাই transformation. Chapter four, immediate action আপনার জীবনে কিভাবে রূপান্তর আনে। Immediate Action হলো একটি শক্তি যা মানুষের জীবনকে ভেতর থেকে বদলে দেয়। যেমন ফিয়ার কমে যায়, কারণ আপনি যখন কাজ শুরু করেন ভয় পেছনের সিটে চলে যায়। ডিসিপ্লিন স্বাভাবিকভাবেই তৈরি হয়। আপনি শৃঙ্খলা তৈরি করতে বসে বসে পারেন না, শৃঙ্খলা তৈরি হয় অ্যাকশনের মাধ্যমে। দিনে ছোট দশ মিনিট করলেও তা আপনার পার্সোনালিটিকে বদলে দেয়। ওভার থিঙ্কিং অদৃশ্য হয়ে যায়। থিবো বলেন, overthinking is a signal that action is missing. যখন অ্যাকশন আসে, মস্তিষ্ক চিন্তা বন্ধ করে কাজ করতে শুরু করে। আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কনফিডেন্স কথায় আসে না, কনফিডেন্স আসে নিজের ক্ষমতাকে দেখার মাধ্যমে। আপনি যত কাজ করবেন, আপনার সেলফ বিলিফ তত শক্তিশালী হবে। স্বপ্ন বাস্তবে রূপ নেয়। Immediate Action মানে ছোট কিন্তু নিয়মিত অগ্রগতি, আর এই অগ্রগতি ছ মাস, এক বছর, দু বছরে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। অনিক সবসময় নিজের ব্যবসা শুরু করতে চেয়েছিল, কিন্তু ভয় তাকে রোজ থামিয়ে দিত। তার ভয়গুলো ছিল টাকা নষ্ট হলে, লোক হাসলে, আমি ব্যর্থ হলে। একসময় সে Immediate Action নেওয়ার সিদ্ধান্ত নেয়। ডে ওয়ান, পনেরো minute market research. Day two, পাঁচটি সম্ভাব্য প্রোডাক্টের লিস্ট। ডে থ্রি, একটি স্যাম্পল অর্ডার। ডে টেন, প্রথম ছোট স্টোর। ডে নাইনটি, নিয়মিত বিক্রি। ডে ওয়ান এইটটি, মাসিক আয় পঁয়তাল্লিশ হাজার টাকার ওপরে। ছ মাস আগেই সবই ছিল স্বপ্ন, আজ তা বাস্তব। কিভাবে? ছোট Immediate Action, নিয়মিত মোমেন্টাম এবং কনসিস্টেন্সি। একটি ছোট পদক্ষেপই অনেকের পুরো জীবন বদলে দিয়েছে। চ্যাপ্টার ফাইভ, Immediate Action এর পূর্ণতা ও বাস্তব জীবনের নকশা। Immediate Action শুধু একটি কাজের পদ্ধতি নয়, এটি হলো সেই শক্তি যা আপনাকে পরের দিন বেঁধে রাখার মানসিক শৃঙ্খল থেকে মুক্তি দেয় এবং আজই ক্ষমতায় ফিরিয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন, আমি কি সত্যিই এতদিন ভুলভালভাবে কাজ করে এসেছি? এত ছোট পদক্ষেপ কি সত্যিই আমার জীবন বদলে দিতে পারে? থিবো মিউরিসের উত্তর হ্যাঁ, কারণ বড় পরিবর্তন আসে না বড় সিদ্ধান্ত থেকে, এসে থাকে ছোট শুরু, নিয়মিত অভ্যাস, এখনই পদক্ষেপ নেওয়া এবং নিজেকে প্রমাণ করা থেকে।
এই বই প্রমাণ করে অল্প মাত্র ইমিডিয়েট অ্যাকশনও মানুষের মানসিক গতি বদলে দিতে পারে। যখন আপনি পাঁচ মিনিট পড়েন, দশ মিনিট কাজ করেন বা একটি ছোট অ্যাকশন নেন, আপনি আসলে পুরো মাইন্ডসেট প্যাটার্ন পাল্টে দিচ্ছেন। আপনি আর দেরি করছেন না, আর হার মানছেন না, আর প্রস্তুতির অপেক্ষা নেই। আপনি স্টার্ট মোডে চলে যাচ্ছেন। এটাই সেই মোড যেখানে সফল মানুষেরা বাস করে। ইমিডিয়েট অ্যাকশনের ব্লুপ্রিন্ট। এখন থেকে প্রতিদিন আপনার করণীয় হলো থিবো দর্শন থেকে ধরে আপনার বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য একটি দৈনিক অ্যাকশন ব্লুপ্রিন্ট সম্পর্কে আলোচনা করছি, শুনুন। প্রতিদিন সকালে একটি ইমিডিয়েট স্টার্ট কাজ ঠিক করুন। সময় নষ্ট নয়, সকাল থেকেই নিজের মস্তিষ্ককে গতি দিন। প্রতিদিন একটি টাইনি অ্যাকশন নিন। পাঁচ থেকে দশ মিনিটের অ্যাকশনও যথেষ্ট। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এমআইটি, অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্ক নির্ধারণ করুন। দিনে মাত্র একটি এমআইটি, এটি ক্লিয়ার অ্যাকশন তৈরি করে। পঁচিশ মিনিট কাজ প্লাস পাঁচ মিনিট বিরতি, অর্থাৎ পমোডোরো টেকনিক। এটাই সব থেকে বেশি কার্যকর ফোকাস স্ট্রাকচার। ট্র্যাকিং করুন, চোখে অগ্রগতি দেখুন, ক্যালেন্ডারে মার্ক করুন, নোটপ্যাড বা প্রোগ্রেস চার্ট, যাই হোক দৈনিক ট্র্যাকিং আবশ্যক। রাতে নিজেকে এক মিনিটের ফিডব্যাক দিন। আজ কি শুরু করলাম, কি শিখলাম, কাল কোন Immediate Action নেব। এই এক মিনিটের রিভিউ আপনাকে মানুষের ভিড় থেকে আলাদা করে গ্রোথ মোডে রাখবে। ট্রান্সফরমেশন মেসেজ। Immediate Action আপনাকে কে বানাতে পারে? আপনি যখন Immediate Action নিতে শিখবেন, তখন আপনার মধ্যে জন্ম নেবে নতুন আত্মবিশ্বাস, নতুন শৃঙ্খলা, নতুন গতি, নতুন অভ্যাস, নতুন পরিচয় এবং নতুন জীবনপথ। একসময় দেখবেন আপনি আর পুরনো মানুষটি নন, এখন সেই মানুষ যে দেরি করে না, শুরু করে, যে ভাবনায় হারায় না, কাজে ফলাফল আনে, যে শুধু পরিকল্পনা করে না, পরিকল্পনাকে কর্মে রূপ দেয়। এটাই ইমিডিয়েট অ্যাকশনের প্রকৃত রূপান্তর। মনে রাখবেন, আপনার সাফল্যের গল্প শুরু হয় আজকে সেই ছোট্ট ধারাবাহিক পদক্ষেপ থেকে। সাফল্য কোনো একদিনের সিদ্ধান্ত নয়, প্রতিদিনের সচেতন অভ্যাস আপনাকে নিয়ে যায় আপনার সেরা সংস্করণের দিকে। আমি স্বর্ণালী, আপনি দেখছেন Minds Summary by স্বর্ণালী। আমাদের প্রোডাক্টিভিটি সিরিজের পরবর্তী বই পাওয়ারফুল ফোকাস এবং স্ট্র্যাটেজিক মাইন্ডসেট খুবই শীঘ্রই আসতে চলেছে। আপনি চাইলে এই পুরো সিরিজটি অনুসরণ করে আপনার নিজের জীবনকেও ধাপে ধাপে রূপান্তরিত করতে পারেন। এমন আরও গভীর, পরিষ্কার এবং জীবন উন্নয়নমূলক বইয়ের সারাংশ পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে প্রোডাক্টিভিটি সিরিজের নতুন একটি অধ্যায়ে।